দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রাস্তার, ফলে দুর্ভোগে পড়তে হচ্ছে নিত্যযাত্রী থেকে এলাকাবাসীদের। এমনই চিত্র ধরা পড়েছে চিল্কিগড় থেকে ঝাড়গ্রাম যাওয়ার রাস্তার। প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু এখনও টনক নড়েনি তাদের বলে অভিযোগ স্থানীয়দের। এই সমস্যার কারণে বারবার আন্দোলন করেছে এলাকার সাধারণ মানুষ।
রাস্তা খুবই খারাপ, টোটো চালানো খুবই মুশকিল হচ্ছে। এই রাস্তা চালানো, টোটো চালানো মানে খুবই পাল্টে হচ্ছে টোটো, মানুষের খুবই সুবিধা হচ্ছে। আমরা চাই যে রাস্তাটা যেমন মেরামত হয়ে ভালো হয়ে যায়। এরকম রাস্তা চালালে এই তো বলে দিচ্ছি, টোটো পাল্টে হচ্ছে খুবই, চালানো খুবই মুশকিল, অসুবিধা হচ্ছে টোটো মোটর সাইকেল সব কিছুই।
প্রশাসন প্রশাসন তো প্রশাসনের কাজ করছে, প্রশাসনকে জানিয়েও তো কোনো সুরাহা পাইনি আমরা। গ্রামবাসীর দিক থেকে অনেকবার রাস্তার আন্দোলন হয়েছে, তবু রাস্তার কোনো নির্মাণ হয়নি।
প্রশাসন তো বলছে, বিডিওকে বলে দিচ্ছি যে উন্নয়ন হয়ে গেছে রাস্তাটা, কিন্তু রাস্তা খাতা কলমে হয়ে গেছে, কিন্তু কিছুই হয় না।
কাজ কিছুই হয়নি।
জানা গিয়েছে, স্বাস্থ্য থেকে প্রশাসনের সমস্ত কাজের জন্য এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় সাধারণ মানুষকে। এই রাস্তার পাশেই রয়েছে হাসপাতাল। মুমূর্ষু রোগীকে এক হাসপাতাল থেকে অন্যত্র স্থানান্তর করা হলে প্রাণের ঝুঁকি নিয়ে যেতে হয় রোগীর পরিবারকে। সবকিছু জানার পরও রাস্তার হাল ফেরাতে কোনো রকম উদ্যোগ নেয়নি ঝাড়গ্রাম জেলা প্রশাসন বলে ক্ষোভ প্রকাশ বাসিন্দাদের।
বেহাল অবস্থা হয়ে আছে, তাতে প্রসূতি বিভাগের মানে পেশেন্টদেরকে, মানে খুব দুঃস্থ রোগীদেরকে হসপিটালে যাওয়ার জন্য যখন আমাদের চিল্কিগড়ের সামনে হসপিটাল আছে বা কনক দুর্গা মন্দির আছে, চিল্কিগড় থেকে যখন হসপিটালে পেশেন্টদেরকে রেফার করা হয় তখন এই রাস্তা দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া বড় কষ্টদায়ক হয়ে ওঠে।
আমরা চাইছি যাতে এই রাস্তার মানে বেহাল দশা থেকে যাতে আমরা মুক্ত পাই, রাস্তায় যাতে আমাদের যাতে যে যানজট যে সৃষ্টি হচ্ছে, যে দুর্ঘটনার কবলে পড়ছে বিভিন্ন গাড়ি, সেই গাড়ি যাতে দুর্ঘটনার কবলে না পড়ে।
দিনের পর দিন এই রাস্তায় এভাবেই বেহাল হচ্ছে, কিন্তু কোনো রকম ভাবে এই রাস্তাকে নির্মাণের কোনো বালাই দেখা যাচ্ছে না স্থানীয় প্রশাসনের। বারংবার দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে স্থানীয় মানুষ থেকে পর্যটকদের। কিন্তু কবে এই রাস্তা নির্মাণ হবে তার দিকে তাকিয়ে এই সমস্ত এলাকার সাধারণ মানুষ। চিল্কিগড় থেকে বিদেশ বেড়া, calcutta news.